পাঁচটা ওয়াদা মালিক দিয়েছেন, পাঁচটা বিষয় মালিক দিয়েছেন। এই পাঁচটা প্রশ্ন আপনাকে আমাকে দিয়ে বলেন, যখনই তোমার ইমান দুর্বল করতে আসবে সাথে সাথে বেঈমানদেরকে এই পাঁচটা প্রশ্ন ছুড়ে দিবা। তিন নাম্বার হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম। বান্দা তুমি কাফেরদের সামনে ঘোষণা দাও, এত এত কথা বলতেছো আল্লাহর ব্যাপারে বলো দেখি, মানুষের পেটে মাদের গর্ভের ভিতরে কি থাকে পারলে বলো, ছেলে না মেয়ে এটা বলে দেখাও। ওয়ায়ালামু মা ফিল আরহাম, আল্লাহ বলেন মাদের গর্ভের মধ্যে ছেলে না মেয়ে, প্রতিবন্ধী না ভালো না কান আছে কি নাই, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কেউ জানে না। কথা বলেন ঠিক না বেঠি? তিন নাম্বার প্রশ্ন গেল। চার নাম্বার আরো একটা প্রশ্ন দিলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। বান্দা কাফেরকে বলো আল্লাহকে বিশ্বাস করো না, মানি জানি, কিন্তু আমাকে বলো আগামীকাল তুমি কি খাইবা। ওয়ামা তাদিরি, তুমি কি জানো, নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কি উপার্জন করবে, কি খাবে কি খাবে দুনিয়ার কেউ জানে না। আগামীকাল আপনি আমি কি খাবো একমাত্র জানেন কে? দুনিয়ার বহু মানুষ এমন আছে, ঘর থেকে বেরিয়ে বাজারে গিয়েছে, ব্যাগ ভর্তি বাজার করে ঘরের দিকে রওনা হয়েছে, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে শেষ। মানুষটা সব ঠিক আছে, খাবার দাবার সব রেডি, খাবারের প্লেট সামনে নিয়ে বৈশা গেছে, হাতটা ধুইতে ধুইতে খাবারের প্লেটে হাত দিতে দিতেই শেষ। দুনিয়ার কোনো মানুষ জানে না এই বেলার পরের পরের বেলায় কি খাবে, একমাত্র যিনি জানেন তিনি কে? শুধু তাই নয় রে বান্দা, আল্লাহ এ আয়াতের পরে আরো একটা আয়াত দিয়ে আপনাকে আমাকে নসিহত করতেছে, পরামর্শ দিতেছে। বান্দা, এই খাবারের জন্য, সামান্য তিন বেলা খাবারের জন্য এত হতাশ হয় না, এত টেনশন করো না, কারণ তোমাদের তিন বেলা খাবারের দায়িত্ব স্বয়ং আমি মালিকের। এর প্রমাণ কি? প্রশ্ন তৈরি হয়, আল্লাহ যে তিন বেলা খাবারের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নিয়েছেন, এর প্রমাণ হলো আল্লাহ অপর এক আয়াতের মধ্যে বলেন, ওয়াকাইম মিন দাব্বাতিন তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম ওয়া হুয়াস সামিউল আলীম। বান্দা, আমি সকল মানুষের খাবারের দায়িত্ব আমি মালিকের। কিভাবে তোমরা বিশ্বাস করবা? আমি আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে দিলাম, ওয়াকাআইয়িম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা। ও বান্দা দেখো, আমার দুনিয়ার মধ্যে তোমরা মানুষ সহ যত মাখলুক দুনিয়ার মধ্যে আমি মালিক পাঠাইছি, লা তাহমিলু রিজকাহা, তারা কেউ তাদের রিজিক সাথে নিয়ে ঘুরে না, তারা কেউ তাদের খাবার দাবার সাথে নিয়ে ঘুরে না। মৌমাছি থেকে শুরু করে গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে কোনো প্রাণী তাদের খাবার সাথে নিয়ে ঘুরে না। কিন্তু একমাত্র বুঝমান মানুষ এই খাবারের জন্য, সামান্য আরাম আয়েশের জন্য এত পরিমাণ টেনশন করে রে বান্দা। টেনশন করতে করতে ইমান আমল সব হারায় ফেলে, কিন্তু তার খবর থাকে না। আল্লাহ আয়াত দিয়ে মানুষদেরকে পরামর্শ দিতেছেন, নসিহত করতেছেন। সেই ভোরের পাখির দিকে লক্ষ্য করো, সকালবেলা খালি পেটে বের হয়, সারাদিন গুনগুন করে, সারাদিন খাবার গ্রহণ করে, সন্ধ্যাবেলা খালি হাতে আবার ঘরের মধ্যে ঢুকে পড়ে। সারা রাত সে বাসার মধ্যে আরামে ঘুমায়। সকালটা হওয়ার সাথে সাথে মালিকের তাসবিহ পড়তে পড়তে গুনগুন গুনগুন করতে করতে সেই মাঠের দিকে রওনা হয়ে যায়। আল্লাহ এটার দ্বারা বলেন, লা তাহমিলু রিজকাহা, কোনো পশু পাখি তারা খাবার বহন করে না। আল্লাহু ইয়ারযুকুহা, আল্লাহ তাদেরকে রিজিক দেন। ওয়া ইয়াকুম, শুধু তাদেরকে নয় বান্দা, তোমাদেরকেও রিজিক দেয়। অতএব রিজিক নিয়ে তুমি এত টেনশন করবা না, আমি মালিকের ইবাদত করো, আল্লাহর ইবাদতের মধ্যে নিমগ্ন হও, স্বয়ং মালিক আসমান থেকে তোমার রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ বলতেছেন চার নাম্বার প্রশ্ন, যে তাদেরকে জানা দাও আগামীকাল কি খাইবা একটু জানলে আমাকে জানাও। খোদার কসম, মুমিন থেকে শুরু করে ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু থেকে শুরু করে দুনিয়ার কোনো মানুষ থেকে শুরু করে ইনসান ফেরেশতারাও বলে দিতে পারবে না আপনি আগামীকাল কি খাবেন।
দুনিয়ার কেউ এ কথা জানে না, একমাত্র যিনি জানেন তিনি কে? আল্লাহ বলেন শুধু তাই নয়, পাঁচ নাম্বার আমি আরো একটা প্রশ্ন তোমাদেরকে দিতেছি, যখন এই বেঈমানরা তোমাদের ঈমান নষ্ট করতে আসবে, পাঁচ নাম্বার আরো একটা প্রশ্ন দিলাম, ওই প্রশ্ন তাদের সামনে করবা। পাঁচ নাম্বার প্রশ্ন, বান্দা তুমি আমি এখানে বসে আছি, এখান থেকে ঘরে যাওয়ার কোনো গ্যারান্টি আছে? চিল্লায় বলেন কোনো গ্যারান্টি আছে? না না, এখান থেকে ঘরে যাওয়ার কোনো গ্যারান্টি নাই, ঘর থেকে নিচে নামারও কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রাব্বুল আলামিন একাধারে পাঁচটা প্রশ্ন দিয়েছেন, যেই পাঁচটা প্রশ্নের মধ্যে পাঁচ নাম্বার প্রশ্ন হলো, বান্দা তাদেরকে জানায়া দাও, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না যে আপনার আমার কখন মৃত্যু হবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার কেউ জানে না রে বান্দা, একমাত্র মৃত্যুর খবর যিনি জানেন তিনি কে? দুনিয়ার মধ্যে মানুষ মুসলমানও মারা যায়, হিন্দুও মারা যায়, খ্রিস্টানও মারা যায়, ইহুদিরাও মারা যায়, কিন্তু পার্থক্য হলো এই মারা যাওয়ার মধ্যে মুসলমানরা বিশ্বাস করে একমাত্র আল্লাহ চাইলেই আপনি আমি মৃত্যুবরণ করব, আর যদি আল্লাহ না চায় দুনিয়ার কোনো বেঈমান, দুনিয়ার কোনো তাগুদি শক্তি, দুনিয়ার কোনো পরাশক্তি আপনাকে আমাকে হাজার গুণ চেষ্টা যদি করে মেরে ফেলার, খোদার কসম আল্লাহ না চাইলে মৃত্যু হবে না। আল্লাহ যদি না চায় মৃত্যু আপনাকে আমাকে কেউ দিতে পারবে না। এই বিশ্বাস কার? একমাত্র মুমিনদের, মুসলমানদের। দেখেন না আফগানের মধ্যে যখন যুদ্ধ লাগলো, মুসলমানরা তাদের ইমানের পাওয়ার নিয়ে নামছে, বাঁচলে গাজী, মরলে শহীদ, দুটোটাই লাভ। কিন্তু যখন আমেরিকান বেঈমানগুলো সামনের দিকে যায়, তারা তো টাকার কারণে গেছে, আমেরিকান টাকার কারণে। যখন দেখতেছে যে মুসলমানরা তাদের ইমানে পাওয়ার নিয়ে আগাইতেছে, কাফেরগুলো পালাবার জন্য বিমানও পায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক তেমনই ভাবে বর্তমান সময়ে বেঈমানরা মুমিনদেরকে, মুসলমানদেরকে থামায় রাখার জন্য, তাদের উপর শাসন করার জন্য যেভাবে নেমে পড়ছে, ইমানদাররা মাথার মধ্যে পাগড়ি নিয়ে, হাতের মধ্যে তসবিহ নিয়ে, পকেটে মেসওয়াক নিয়ে যখন নারায়ে তাকবীর বলে সামনে অগ্রসর হবে, খোদার কসম কোনো বেঈমান সামনে টিকতে পারবে না। এটা ইমানের পাওয়ার, এটা মুমিনের পাওয়ার, মুমিনের হাতিয়ার।
নারায়ে তাকবীরের সামনে দুনিয়ার কোনো বেঈমান টিকতে পারবে না। কেন? মুমিনের বিশ্বাস কার উপর? আর বেঈমানের বিশ্বাস কার উপর? তাগুতের উপর, দুনিয়ার সেই মূর্তির উপর, যে ইসকন আপনাকে আমাকে ভয় দেখায়, হামলা মামলার ভয় দেখায়, তাদের বিরুদ্ধে কথা বললে পাচার করে দেওয়ার ভয় দেখায়। খোদার কসম করে বলি, তোমাদের রব বাহিনী থাকতে পারে, তোমাদের টেন্ডার বাহিনী থাকতে পারে, তোমাদের বন্দুক বাহিনী থাকে, কিন্তু আমার আল্লাহ আছে, আমার নবী আছে, আমার কোরআন আছে, আমার হাদিস আছে। আমি এগুলোর উপর বিশ্বাস রাখি। তোমাদের সেই তন্ত্র মন্ত্র আমাদেরকে, মুমিনদেরকে দমিয়ে রাখতে পারবে না। বন্দুকের গুলি আসবে, কোরআনের কথা চলবে ইনশাআল্লাহ। তোমরা যাদেরকে প্রভু হিসাবে মানো, যে প্রভুর উপর বিশ্বাস করে আমাদের উপর, মুমিনদের উপর চড়াও হও, আমরা সেগুলো দেখি। তোমাদের প্রভুর পাশা দিয়ে বাস না দিলে তোমাদের প্রভু খাড়া হইতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এমন জিনিসেরই প্রভু বানাইছো যেই প্রভুর পিছন দিয়ে বাস না দিলে কি হয় না? কথা বলেন ঠিক না বেঠিক? শুধু কি তাই? শুধু তাই নয়, তোমাদের বিশ্বাস আমাদের বিশ্বাস এক হবে না। অতএব নব্বই ভাগ নাইনটি পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে যদি তোমাদের ভয়, তোমাদের হামলা মামলা আলেমদের উপর, সাধারণ মুসলমানদের উপর দেখাইতে আসো, খোদার কসম করে বলি, বাংলার জমিনে আরো একটা জিহাদের ময়দান কায়েম হয়ে যাবে। আমরা আমাদের ইমান নিয়ে থাকবো, তোমরা তোমাদের বিশ্বাস নিয়ে থাকো, সমস্যা নাই। কিন্তু ইমানের উপর আঘাত দিতে আসবা, খোদার কসম জীবন চলে যাবে, তোমাদেরকে ছাড় দেওয়া হবে না। বলতেছিলাম, আল্লাহ পাঁচটা প্রশ্ন দিয়ে বলতেছে, এগুলো তাদেরকে বইলা দাও, দেখো এগুলোর উত্তর দিতে পারে কিনা। আমি আল্লাহ ছাড়া দুনিয়ায় কোনো মাবুদ নাই। দুনিয়ায় আল্লাহ ছাড়া দুনিয়ার কারো সামনে মাথা নত করা যাবে না। এই মাথা কে বানাইছে? কেন বানাইছে? তার কুদরতি পায়ে সেজদা করবার জন্য। বলতেছিলাম পাঁচটা বিধান দিছে, যদি মানতে পারি দুনিয়াতেও সফল কাম, হেদায়েত প্রাপ্ত, আখিরাতেও সফল কাম। এর মধ্যে এক নাম্বার কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবের প্রতি পরিপূর্ণ বিশ্বাস। কি? ঈমান, পরিপূর্ণ ঈমান আনতে হবে, শিরিক মুক্ত ঈমান আনতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?